আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকে কোনো কাজের ভিডিও নিয়ে আসে নাই, আমি একটি ভ্যান গাড়ির ভিডিও দেখাইতেছি। অনেক ভাই আমাকে কমেন্ট করে থাকেন, আমাকে ফোন দিয়ে বলে থাকেন আপনার ঠিকানা কোন জায়গায়, গাড়িটার দাম কত। তো আমি এই ভিডিওর মাঝে আমি সব কিছু আপনাদেরকে বলে দেব। তো গাইস, এখানে আপনারা যদি এই ভ্যানটা আমার কাছ থেকে নিতে চান তাহলে আপনি বডি পাশে একচল্লিশ ইঞ্চি পাবেন, এমনকি আপনি চাইলে এক ইঞ্চি বড় নিতে পারবেন। তো একচল্লিশ বিয়াল্লিশ ইঞ্চি কিন্তু আমাদের পাশে থাকবো বডিটা। আর আমার এই ভ্যানটার দিকে লম্বায় কিন্তু আপনারা পাঁচ ফিট পেয়ে যাবেন। তো এটার মধ্যে কিন্তু এক ইঞ্চি ছোটো আছে। আর আপনারা ইজি বাইকের একটি মোটর পাবেন, এক হাজার ওয়াট ডাটাই মোটর, ডাটাই একটা কন্ট্রোলার পাবেন। আমার গাড়িটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা নিতে পারেন। তো আপনারা ইজি বাইকের ডিফেন্সিয়াল নতুন পাবেন, দুইটা চাকা দুইটা রিং। আর আপনারা দুইশো টিকা নিয়ে দুইশো বিশ এমপিয়ারের মধ্যে আপনারা চারটে ব্যাটারি পাবেন। আমার ঠিকানা হলো টাঙ্গাইল জেলা, ঘাটাইল থানা, দলাপাড়া বাজার। অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর সামনে কিন্তু ভ্যানের চিকন চাকাটা পাবেন। তো গাইস, আপনারা যদি কেউ নিতে চান তাহলে গাড়িটির দাম পড়বে এক লক্ষ দশ হাজার টাকা, তাহলে আপনারা নিতে পারবেন। তো গাইস, আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।